Hello everyone, welcome back to our another blog. সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি আমি আমার Jewellery collection আপনাদের দেখানোর জন্য। আসলে বেসিক্যালি এগুলো আমি সেল করার জন্যই নিয়ে আসছি। এগুলো আপনাদের আমি আজকে দেখাবো। প্রথমে শুরু করব সুন্দর একটা চোকার দিয়ে। এগুলো হচ্ছে গোল্ড প্লেটের, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। এই দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, অনেক ভালো। আমি জানি না কতটা বোঝা যাচ্ছে, লাইট পড়তেছে, আসলে আমার লাইটটা অপোজিটে, এই জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। এই দেখেন আমি গলায় ধরে দেখাচ্ছি, লুকটা আসলে এমন আসবে। এটার সাথে সুন্দর একটা ইয়ারিং আছে, আপনারা যদি চান তাহলে এটা নিতে পারেন অবশ্যই। তাহলে আমাকে অবশ্যই ইনবক্স করে দিবেন। এখন চলে যাব আর একটা চোকার কালেকশানে। এটাও আসলে গোল্ড প্লেটের একটা জুয়েলারি। এটাও চোকার, এটাও গলার এভাবে পরতে হয়। এটা অনেক সুন্দর লাগে, আসলে গলাটা আসলে ভরে থাকে, দেখতে খুব ভালো লাগে। যদি এটা নিতে চান, এটার সাথেও একটা ইয়ারিং আছে, তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করে দিবেন। তারপরে চলে যাব আর একটা গলার নেকলেস। এগুলো সিম্পলের ভিতর, অনেক সুন্দর, গলায় পরলে অনেক ভালো লাগে। আমার গলায় যেটা দেখতে পাচ্ছেন সেম এরকম, কিন্তু এটা স্টোন করা নেই, এটা জাস্ট সিটি গোল্ডের। দেখেন গলায় পরলে কতটা সুন্দর লাগতেছে। অলরেডি আমি গলায় একটা পরে আছি, এজন্য কতটা বোঝা যাবে জানি না, তবে অনেকটা কভার করে, সিম্পলের ভিতর অনেকটা দেখতে সুন্দর। যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নেক্সট অন, এটাও সেম, আমি গলায় যেটা পরে আছি ওটা, বাট এটা স্টোনটা হোয়াইট। এটাও দেখতে অনেক সুন্দর। মিনিমাম 6 মান্থের কালার গ্যারান্টি। যদি আপনারা জল না লাগান বা বডি স্প্রে এতে স্প্রে না করেন তাহলে অবশ্যই মিনিমাম 6 মান্থ থাকবে কালার। দেখুন কতটা সুন্দর লাগে গলায় পরলে। আসলে আমি গলায় একটা পরে আছি, তো আপনারা বুঝতেই পারতেছেন। আবারও দেখিয়ে দিলাম। নেক্সটে দেখাবো আমি আরেকটা সিম্পল নেকলেস। এটা লাভ ডিজাইনের, এই যে গলায় পরে আছি, কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। যদি এটা কারো নিতে ইচ্ছা করে, এটা ভালো লাগে, অবশ্যই আমাকে মেসেজ করে দেবেন। ও, এগুলোর সাথে কিন্তু ইয়ারিং নাই। যদি আপনারা ইয়ারিং নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে আলাদা করে যোগাযোগ করবেন, কারণ প্রত্যেকটা আলাদা অনেক ইয়ারিং আছে, সেগুলো আমি এগুলোর সাথে ম্যাচিং করে দিয়ে দিতে পারবো।
তারপর আরেকটা দেখাচ্ছি, আমি গলায় যেটা পরে আছে সেম ওইটা, এই যে রেড মেরুন কালারের স্টোন করা, আমি গলায় পরে আছি, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর। এগুলো গলায় পরলে অনেকটা ভালো লাগে। নেক্সট দেখাবো আর একটা নেকলেস, সিম্পলের ভিতর অনেক সুন্দর এই নেকলেসগুলো, পুরো গলায় পরলে পুরো গলাটা ভরে থাকবে। এটার সাথে অবশ্যই ইয়ারিং আছে, যদি নিতে চান, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে জানিয়ে দেবেন। এরপর দেখাবো কিছু ঝুমকা কালেকশান। অসম্ভব সুন্দর একটা ঝুমকা। আসলে এমন কোনো মেয়ে নেই যারা ইয়ারিং পছন্দ না করে, প্রত্যেকেই হয়তো ইয়ারিং পছন্দ করবে। এই একটা ঝুমকা, এটা অনেকটা বড়, আমি যেটা কানে পরে আছি তার থেকে এই ঝুমকাটা অনেকটা বড়। যদি নিতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন। তারপর দেখাবো আর একটা ইয়ারিং। তারপরে চলে যাব নেক্সট অনে, এই আর একটা ঝুমকা, এটা একটু অন্য প্যাটার্নের ঝুমকা, এটাও বেশ বড়, বেশ অনেকটা বড়। জানি না কতটা বোঝা যাচ্ছে, আসলে কালার কতটা বোঝা যাচ্ছে জানি না। যদি কারো এটা পছন্দ হয়, এটা নিতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন, অবশ্যই আমাকে মেসেজ করবেন ইনবক্সে। তারপরে দেখাবো আর একটা ঝুমকা, this is next one. দেখে মনে হতে পারে ওটা আর এটা এক, কিন্তু এক না। এগুলো কিন্তু একদম ছোট না, বেশ অনেকটা বড়। আমি কানে যেটা পরেছি তার থেকে অনেক বড় এগুলা। এই একটা আর একটা এক মনে হলো এক না, ডিজাইনটা আলাদা। যদি নিতে চান, এটা ভালো লাগে অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবেন। তারপরে দেখাবো আর একটা ছোটোর ভিতর আরেকটা ইয়ারিং, এগুলো ঝুমকা। ওয়েট, ছোট হলেও এর ডিজাইনটা অনেক সুন্দর। আমি জানি না ক্যামেরায় কতটা ফোকাস করতেছে, বাট সামনাসামনি দেখলে এর প্রেমে পড়ে যাবেন আপনারা, আসলে অনেক সুন্দর। আর একটা ঝুমকা দেখাবো লাস্ট, আর তারপরে আমি চলে যাব।
এই যে রেড স্টোন করা, জাস্ট অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আপনারা কানে পড়লে অনেক ভালো লাগবে। যদি এটা ভালো লাগে, এটা নিতে চান, অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবেন। আর এগুলোর দাম একদমই আপনার হাতের নাগালে, আপনারা খুব কম দামে এগুলো পেয়ে যাবেন। আমি খুবই কম দামে সেল করি, তার মানে যে এই না যে আমি একদম খারাপ কোয়ালিটি দিই, এটা যথেষ্ট কোয়ালিটিফুল। আপনারা 6 মাস অনায়াসে পরতে পারবেন, কালার যাবে না। শুধু জল লাগাবেন না, স্প্রে করবেন না, এতটুকুই। যদি এটা ভালো লাগে অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবেন। আজকের মতো চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, টাটা।